আম আলেছনম হে লঙ্কা তিন হড় কো জাল মেলেเมসে ইংগিং বদনাম ও ইন লাগি ওনা করম দাড়া পাড়ে আমা হইতো কোনো প্রবলেম বাং হইয় কিন্তু ইনে তো দমে প্রবলেম হইয় বুঝতাম ইংগিং চালা আ আর হইতো দেখা বাং হইয়া ওনা খাতেরিন মেনেক তেহে না দূর ওনো পাগলামি দালু মুদুকা বুঝতাম চালা মেসে না যখন হিজো তখন দেখা হইয় আর যদি বাইং হিজো খায় থির চেদা ইংখান চালা আমকে ঘুরে দেখা